প্রতিদিনের মতো আজকেও চলে এলাম মজাদার একটি রেসিপি নিয়ে, তেলাপিয়া মাছ ভুনা রেসিপি। এই রেসিপিটা কিন্তু আমার খুবই পছন্দের একটি রেসিপি, আমার কাছে খুবই ভালো লাগে খেতে, আমার বাসার সবাই খুবই পছন্দ করে। আর এইভাবে রান্না করলে কিন্তু খেতে খুবই মজা হয়। তো আপনারা কে কে এই তেলাপিয়া মাছ পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রথমে আমি তেলাপিয়া মাছগুলো কেটে ধুয়ে এর ভেতরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মেখে নিচ্ছি। তো ভালোভাবে মেখে নিতে হবে। এই তো মেখে নিয়েছি। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে এর ভেতরে পরিমাণ মতো তেল দিয়ে মাছগুলোকে ভেজে নেব। তো সব মাছ দিয়ে দিয়েছি, প্রথমে এক পাশ ভালোভাবে ভেজে নেব। তো প্রথমে এক পাশ ভাজা হয়ে গেলে এখন উল্টিয়ে দেব। এইভাবে একটা একটা করে উল্টে দেব। এই তো উল্টে দিলাম। এখন অপর পাশ ভেজে নেব। অপর পাশ ভাজা হয়ে গেলে এখন নামিয়ে নেব। এরপরে কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এই তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব কাঁচামরিচ ফালি। এখন এইভাবে নেড়েচেড়ে প্রথমে দুই মিনিট ভেজে নেব। দুই মিনিট ভাজা হয়ে গেলে এরপরে দিয়ে দেবো এক চামচ রসুন বাটা আর হচ্ছে এক চামচ আদা বাটা। এখন আবার এইভাবে নেড়েচেড়ে পাঁচ মিনিট ভেজে নেব। তো পাঁচ মিনিট ভাজা হয়ে গেলে এখন এর ভেতরে সামান্য একটু পানি দিয়ে দেব। এখন দিয়ে দেব এক চামচ হলুদের গুঁড়া। এরপর দিয়ে দেবো এক চামচ মরিচের গুঁড়া। ঝালটা আপনারা যে যার মতো দিয়ে নিতে পারেন। এখন স্বাদ মতো লবণ দিয়ে নেব। আপনারা সব কিছু আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে নেবেন। এখন এইভাবে নেড়েচেড়ে প্রথমে পাঁচ মিনিট জাল করে নেব। ভালোভাবে জাল করে নিতে হবে যাতে কোনো গন্ধ না আসে। তো এরপরে পাঁচ মিনিট জাল করার পর পরিমাণ মতো পানি দিয়ে দেব। দিয়ে প্রথমে আবার পাঁচ মিনিট জাল করে নেব। এই তো পাঁচ মিনিট জাল করে নিলাম। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো দিয়ে এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে প্রথমে পনেরো মিনিট জাল করে নেব। তো পনেরো মিনিট জাল করা হয়ে গেলে ঢাকনাটা উঠিয়ে এখন এর ভেতরে ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। ধনিয়া পাতা কুচি দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট জাল করে নেব। এই তো ঢাকনাটা দিয়ে দিলাম। এখন পাঁচ মিনিট জাল করে নিতে হবে। পাঁচ মিনিট জাল করা হয়ে গেলে ঢাকনাটা উঠিয়ে এই তো হয়ে গেছে মজাদার তেলাপিয়া মাছ ভুনা রেসিপি। তো আজকে আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখছেন অবশ্যই ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।